বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন মাহিন্দ্রা ইভো, ডুয়েল গ্লাসের গাড়ি, 4 সিলিন্ডার, মাত্র 330 ঘন্টা চলছে। গাড়িটার সাথে একটি শক্তিমান রোটার আছে, এখনও কোনো জায়গায় কোনো টাচ পড়েনি, একদম ফ্রেশ। গাড়িটি কেউ নিতে চাইলে কিস্তিতেও নিতে পারবেন, আবার ক্যাশেও নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় গাড়িটি দেখতে পারেন। গাড়িটির সাথে আছে একটি মাহিন্দ্রা শক্তিমান রোটার। আর গাড়িটির লোকেশন হচ্ছে কাউনিয়া, কাউনিয়ার আশেপাশে আছে গাড়িটা। মোটামুটি ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, কোনো জায়গায় এখনও টাচ পড়েনি, একদম ফ্রেশ। হ্যান্ড ওভার করতে চাইলেও করতে পারবেন এবং ক্যাশে নিতে চাইলেও তাও পাবেন।
তাহলে দেখতে না।